বইলা দৌড় দৌড় দেওয়া লাগে না। তোর যে কর
রিজিক। হ্যাঁ,
দা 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 গিঞ্জি কাটিং, এটা বলো দা গিঞ্জি কাটিং, একদম খাস গিঞ্জি কাটিং দিছে এটা। কি রে, এত কি খাইয়া ছিল যে কাটছে তোর চোর কিছু খাইছিল নাকি না খাইয়া ছিল?
না, কাটিং এর যে একটা ধারা আছে, ধারাটা তো বুঝিস না।
দাঁড়া দেখলাম এই যে উপরের এই যে, এই যে মানে মাঝখানে এই চুলটা তোর বড়, এই চুলগুলো ছোট, তো এটা আবার কিসের ধারা?
খাড়ায় আছে।
ধারা কি শিখাবি?
তোমরা তো কাটিং এ বুঝো না যে বালের চুল লই আরো উর্ফে উর্ফের উর্ফের চুল নিচে, নিচের চুল উঠবে, এই মাথায় চুল কাম হইতো না।
আমরা কাটিং বুঝি না।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আমরা নিচে নিচে সিস্টেম, উর্ফের উর্ফের
এ ভয়েস চেঞ্জ করো।
হ্যাঁ রে রে রে,
এটি চুল, এটি এটি চুল, এটি মাথার চুল,
আর আমার দুষ হয়েছে।
এটা
ছাগল।
হ্যাঁ,
ঢাকা কি করছে না মুখ্য বিষয় না, এইখানে তো উনি এটা বইলে দৌড় দেওয়া লাগে না।
আচ্ছা আচ্ছা,
তাহলে আবুল কালামের ক্রেডিটও বুঝাইলাম আর ওনাদের রিস্ক ক্রেডিটও বুঝাইলাম
ওই ফ্যানটা বন্ধ করতো।
লাগে।
যে এটা
বন্ধুরা সবাই মিলে একসাথে বসে কি গরম গরম খিচুড়ির সাথে কিছু খুনসুটি আড্ডা দিলাম।
আমার নাম রয়েছে এখনো।
হুম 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 আর এক টুকরা আর এমন করতে হবে, বন্ধু মানুষ বেড়া একটা টুকরা যাচ্ছে।
না।
এই চেষ্টা আমি করে যাচ্ছি, ভিডিওটা রাখবি। খানা দানা শেষ, সবার ভোজন কমপ্লিট।
আমরা যখন খাবার দাবার শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা হই, প্রচণ্ড রকম কুয়াশার কারণে অপর পাশ থেকে আসা একটি গাড়ি রনির বাইকটিকে চাপ দেয়, যার কারণে রনি কন্ট্রোল হারিয়ে রাস্তার সাইডে পড়ে যায়।
গেছিলাম তো বেড়া।
রনি আর আরিফ ছিল। সবাই তাদের জন্য দোয়া করবেন এবং কি সবাই এই শীতের দিনে সাবধানে গাড়ি চালাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।